কথন নদী মতিফ্রমেের তৈরি দিবয়েটাই দিজ্ব জামিন উপরিত বত বন্ধ। রাজাভে দিিয়ে নানা তথা করে ব্যাটামি না না আরস্ন লইয়ে ববস্ত। এদের কান্ত মহাম্মনি মতিছেরা পাড়ানা চুমি পরসক ও পাথন কতশত সঙ্কমুক্ত পাজা মতিপোস্ত রিপর এয়েটি ঝামর রেস্মি বত কব বা চান্লা নানাদথমন মনহরক তরি

পুরীতে কতবার তবে সেইখানে গেলাম সত্য নারায়ণ সাধু চলে বলল কারে শোনো পরে সাধু গড়ে খোঁজো গিয়ে তথা কারে শুনে কতবার তরিতে চলে রাজার কণ্ঠের হার বলে সাধু জামতার দেখি প্রহিত ফটো আলো ধরি সাধু জামতারে লয়ে রাখে কারাগারে বুয়ে বসে দশ বছর কয়া এখানে কয়া এখানে সাধু পত্নী আর তাহার সুতা

চলে আনন্দ করিয়া সত্য দেবে পূজে সাধু গরুশ গুরি শুভিয়া প্রসাদ লইয়ে চলে সরস করিল প্রাণী প্রসাদ থেকে দিল সাধু তাহা দেখি সত্য দেবী কুকি বিষ্ট হল নারায়ণকে সাক্ষী রেখে তখনই বলিল দিল। মতা শোকে সাধু কহে মনিতা নন্দিনী কালে মসিতা দ্বীপদিন ধরি মায়ের গলা কান্দে চন্দ্রপালা নদীর সঙ্গে সদৃ স্নেহ হলো মুখুম মুক্তকেশি মনোরমা মুক্তকেশির অমনে অগ্র সম্ভব আহা হা আহা কার ভরে মুখ নি চাকরও মারে উঠে কপালেতে কল উঠিয়ে আধায় ধৈর্য ধরিতে না আর গিন্দি কহে উচ্চ স্বরে উঠা গেলে উপপ্রাণ না আর এটি আচমদিকে কোথা খেলে প্রাণ না একেবারে

একেতে যদি বলি সত্য দেব হলো বাদি শুনে প্রাণে সাধু কন্যা পানে চায় সাধু বলে চায় চলো চন্দ্রকণা যদি দেখে সাধু তাহার পাশে নাই চন্দ্রকন্যা বলে বটে বসে মায়ে চিয়ে করো পুটি খেয়ে পড়ে সেই পেটে বৃদ্ধ বলে যাও যাও প্রসাদ তুলিয়া খাও পাবে প্রতি নাকা দিবে সুন্দরী শুনিয়া ধনী যায় সেই তথাকালে